কাশীদাসী মহাভারত আদি পর্ব কুড়ি। গজ কচ্ছপের বিবরণ। বিভাবসু সুপ্রতীক দুই সহোদর। মহাধনে ধনী দোহে মুনির কোমর। শত্রুগণ দোহারে করিল ভেদাভেদ। ধনের কারণে দোহে হইল বিচ্ছেদ। সুপ্রতীক কনিষ্ঠ সে পৃথক হইল। আপনার সমুচিত বিভাগ মাগিল। শত্রুগণ বলিল, অনেক ধন আছে, আপন উচিত ভাগ ছাড়ি দেহ পাছে। বিভাবসু জ্যেষ্ঠ কহে, এ ভাগ উহার, অকারণে দ্বন্দ্ব করে সহিত আমার। দোহাকারে দুই রূপ কহে শত্রুগণে। বহুদিন এই মতো দ্বন্দ্ব দুই জনে। নিত্য আসি সুপ্রতীক প্রাতে মাগে ধন। ক্রোধে বিভাবসা সাপ দিল ততক্ষণ। যে কিছু তোমার ভাগ তাহা দিনু আমি, না লইয়া দ্বন্দ্ব কর পর্বাককে তুমি। নিত্য আসি বিসম্বাদ কর মমসনে। দিনু সাপ গজ হইয়া কর মমসনে। সুপ্রতীক বলে, মোরে ভাগ নাহি দিয়া। সাপ দিলে বল মোরে কিসের লাগিয়া। তুমিও কচ্ছপ হও জলের ভিতরে। দুইজনে দুই সাপ দিলেক দোহারে। গজ গেল অরণ্যে, কচ্ছপ গেল জলে। ভাই ভাই বিসম্বাদ কইলে হে ফলে। পর্বাককে যারা সব করে যে বিবাদ। অতি ক্লেশ জন্মে তার হয় ত প্রমাদ। সেই সে কচ্ছপ আছে জলের ভিতর। জুড়িয়া যোজন দশ তার কলেবর। তাহার দ্বিগুণ দেহ করিবর ধরে। নিত্য আসি যুদ্ধ করে সরোবর তীরে। সেই গজকূর্ম গিয়া করহ ভক্ষণ। সর্বত্র মঙ্গল হবে বিনতা নন্দন। সমরে প্রবৃত্ত হইলে দেবগণ শনে। বেদহবিরহস্য রাখিবে তোমা ধনে। ত্রিভুবন বিজয়ী হও মহাবীর। ব্রহ্মা বিষ্ণু শিব তব রাখুন শরীর। কশ্যপের আজ্ঞা পেয়ে গরুড় সত্তর। চক্ষুর নিমিষে গেল যথা সরোবর। অন্তরিক্ষ হইতে দেখি বিনতা কোমর। বন হইতে বাহির হইল গজবর। সরোবর তীরে আসি করিল গর্জন। ক্রোধ করি কূর্ম দেখা দিলেক তখন। দুইজনে মহাযুদ্ধ কহনে না যায়। অন্তরিক্ষে থাকি তাহা দেখে খগরায়। এক নখে গজে ধরি কূর্ম আর নখে। চক্ষুর নিমিষে উড়ি গেল তপলোকে। কথায় খাইব বসি ভাবে মনে মন। নানাজাতি বৃক্ষ দেখে পরশে গগন। এক বটবৃক্ষ তথা অতি উচ্চতর। দেখিয়া গরুড়ে ডাকি বলিল উত্তর, মোর ডাল দেখ শতযোজন বিস্তার। সুস্থ হয়ে ইথে বসি করহ আহার। বৃক্ষের বচন শুনি বিনতা নন্দন। ডালিতে বসিল গিয়া করিতে ভক্ষণ। ভাঙ্গিল বৃক্ষের ডাল গরুড়ের ভরে। বালখিল্য মুনিগণ তাহে তপ করে। শাখা করি অধিমুখে আছে মুনিগণ। দেখিয়া হইল ভীত বিনতা নন্দন। ভূমিতে ফেলিলে ডাল মরিবেক মুনি। ঠোঁটেতে ধরিল ডাল, মনে ভয় গণি। ঠোঁটেতে ধরিল ডাল, গজকূর্ম নখে। উড়িয়া বেড়ায় পক্ষী, উপায় না দেখে। বহুদিন গরুর উড়িল হেনমতে। কশ্যপে দেখিল গন্ধমাদন পর্বতে। গরুড়ের মুখে ডাল দেখি বিপরীত। বালখিল্য মুনিগণ তাহে বিলম্বিত। কশ্যপ বলেন, পুত্র করিলা কি কাজ?
হের দেখ ডালে আছে মুনির সমাজ, অঙ্গুষ্ঠ প্রমাণ ষাটি সহস্র ব্রাহ্মণ। উপায় করহ ক্রোধ নহে যতক্ষণ। তবে ত কশ্যপ মুনি করি জোর কর। মুনিগণ প্রতিস্তুতি করিলা বিস্তর। এই ত গরুর হয় সবাকার হিত, সে কারণে ক্রোধ তারে না হয় উচিত। কশ্যপের স্তবে তুষ্ট হয়ে ঋষিগণ হিমগিরি পরে সবে করিল গমন। তবে খগেশ্বর জিজ্ঞাসিল কশ্যপেরে, কথায় ফেলিব ডাল আজ্ঞা কর্মরে। কাশ্যপ বলিল, যাও ঋষ্য শৃঙ্গগিরি, জীবজন্তু নাহি সেই পর্বত উপরি। কশ্যপের আজ্ঞাক্রমে বীর খগেশ্বর ফেলিল সে ডাল লয়ে পর্বত উপর। গজকূর্ম খাইলেক পর্বতে বসিও, অমৃত আনিতে যায় তৃপ্তমনা হইয়া। মহাতেজে গগনে উঠিল মহাবল, পাকসাটে উড়ি গেল পর্বত সকল। দিনকর আচ্ছাদিল হইল অন্ধকার, অমর নগরে হইল উৎপাত অপার। উল্কাপাত নির্ঘাত হইছে ঘন ঘন, ঘোর বায়ু মেঘে করে রক্ত বরিশন। ইহা দেখি ইন্দ্র বৃহস্পতিরে পুছিল, এত অমঙ্গল কেন স্বর্গেতে হইল? বৃহস্পতি বলিল, তোমার পূর্ব পাপে আসিছে গরুড় পক্ষী অদ্ভুত প্রতাপে। সুধার কারণে আসে বিনতা নন্দন, অবশ্য লইবে সুধা যিনি দেবগণ। এত শুনি কুপিত হইল পুরন্দর, ততক্ষণে আজ্ঞা দিল ডাকি অনুচর। পাইয়া ইন্দ্রের আজ্ঞা যত দেবগণ, সুসজ্জ হইল সবে করিবারে রণ। মুনিগণ বলে, শুন সুতের নন্দন, ইন্দ্রের হইল পাপ কিসের কারণ? কশ্যপ ব্রাহ্মণ শ্রেষ্ঠ বিদিত ভুবনে, তার পুত্র পক্ষী হইল কিসের কারণে? কামরূপী পক্ষী সেই মহাবলবন্ত, কি হেতু হইল কহ পূর্বের বৃত্তান্ত। সৌতি কহে, সেই কথা কহিত বিস্তার, সংক্ষেপে কহি যে কিছু শুন সারোদ্ধার। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।